There are some common mistakes students make in their real IELTS listening part. আমরা আজকে লিসেনিং পার্টে স্টুডেন্টসরা যে কমন মিস্টেকগুলো করে থাকে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। So there are a lot of mistakes students make, but there are common six mistakes I have found out, যেটা নিয়ে আজকে আলোচনা করব। The first mistake is not understanding the accent. প্রথম মিস্টেকটা যেটা করে থাকে স্টুডেন্টসরা ব্রিটিশ অ্যাকসেন্টের সাথে অ্যাকোয়েন্টেড না। They are not used to listening to the British accent in their day to day life, especially আমাদের এশিয়ান সাবকন্টিনেন্টের স্টুডেন্টসরা আছি আমরা, আমাদের জন্য it becomes hard to understand British accent. So এই জন্য আমাদের যেটা করতে হবে, tips to overcome this problem, তোমরা ডে টু ডে লাইফে প্রচুর কন্টেন্ট কনজিউম করবা অ্যান্ড it's best যে listen to the real audios of IELTS listening. It will be easy for you to overcome this problem. The second mistake students make in their real test is losing their focus and attention. Because আমরা Gen Z যারা আছি, we lose our attention too frequently. যে এই জন্য আমরা সেই 30 minutes long অডিওতে আমরা ফোকাস ধরে রাখতে পারি না। So what's the tips to overcome this problem is to listen to audios a lot, to practice focusing in a particular part of the audio. So আমরা যখন রেগুলার প্র্যাকটিস করব, এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, আমরা যখন বাসায় প্রিপারেশন নিচ্ছি ওর র্যান্ডম ফোন ইউজ করছি, we should try to focus and pay attention to a particular content or audio, যাতে আমাদের সেই রিয়েল টেস্টে লং অডিওতে আমরা ফোকাস ধরে রাখতে পারি। The third common mistake students tend to make in their listening part of IELTS is not reading the questions in advance. তারা সে কোয়েশ্চেনগুলো যখন এক্সামের জন্য কোয়েশ্চেন হাতে পাচ্ছে, তারা যে কোয়েশ্চেনগুলো পড়ছে না ভালো করে। They are in so much in rush যে তারা ডাইরেক্টলি অ্যান্সার শোনার জন্য অডিওতে চলে যাচ্ছে। কোয়েশ্চেনগুলো প্রপারলি না পড়ার কারণে they miss out answers when they listen to the audio. So the best part is to read the questions before you even listen to the audio. এখানে একটা বেস্ট পার্ট, একটা টিপস আমার পার্সোনালি আমার দেওয়ার আছে, সেটা হচ্ছে তোমরা যে পজেস গুলো দেয়, for example, there are four parts of the listening of IELTS. প্রত্যেকটা পার্টের জন্য তোমাকে টাইম দেওয়া হবে, let's say 15 to 30 seconds time দেওয়া হবে। ফর এক্সাম্পল, ফার্স্ট পার্ট যখন স্টার্ট হবে, তোমাদের বলা হবে, "Now you have some time to look at the question from 1 to 5, from 5 to 10." সেই সময়টা তোমরা কাজে লাগাবা and read the question ahead. Always read ahead. পরবর্তী কোয়েশ্চেনগুলো আগে পড়ে রাখো অ্যান্ড ইম্পর্টেন্ট অ্যান্ড কিওয়ার্ডস গুলো নোট করে রাখো, সো that যখন তোমরা শুনছো অডিওটা, you catch the word and it becomes easy for you to answer. The fourth mistake students make, সেটা হচ্ছে স্পেলিং মিস্টেক্স। কমনলি দেখা যায়, আমার স্টুডেন্টস যারা আছে আমাদের কাছে পড়ছে, তারাও কমনলি স্পেলিং মিস্টেক গুলো করে। তারা একটা ওয়ার্ড লিখছে, They have got the word correctly, কিন্তু যখন লিখছে স্পেলিংটা তখন ভুল করে ফেলছে। এই জন্য কিন্তু নেগেটিভ মার্কিং হয়, নাম্বার কাটা হয় যে তুমি নেগেটিভলি বা তুমি ভুল করছো স্পেলিং এর জন্য। এটার জন্য ওভারকাম করার একটা ওয়ে হচ্ছে, তোমরা যখন অডিও শুনছো সেটা যে স্ক্রিপ্টগুলো ক্যামব্রিজ বইয়ের শেষে দেয়া আছে, যে ওয়ার্ডগুলো কমনলি রেগুলার বেসিসে IELTS listening এ চলে আসে, যেগুলো তুমি রেগুলার রিভিউ করলে সেই মিস্টেকগুলো হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে আসবে। অ্যান্ড বারবার সেই ওয়ার্ডগুলো নিজের খাতায় রাফে লিখে ফেলা, বারবার লেখা, সো that সেই কমন ওয়ার্ডসগুলো যেগুলো লিসেনিং এ রিপিট হয় সেগুলো তোমরা অ্যাভয়েড করতে পারবা অ্যান্ড তোমরা তোমাদের মার্কসগুলো বাঁচাতে পারবা। Let's go for the fifth mistake that students make, সেটা হচ্ছে রং ওয়ার্ড লিমিট। প্রত্যেকটা type of question of listening এ উপরে বোল্ড ওয়ার্ডে লেখা থাকে no more than one word, no more than two words বা no more than one word and one number, এরকম দেয়া থাকে যে এক ওয়ার্ডের বেশি না বা দুই ওয়ার্ডের বেশি অ্যান্সার দেওয়া যাবে না। So before you listen to the audio and start answering it, always pay attention and read the instructions very carefully. Otherwise, there is a high chance যে এক ওয়ার্ডে অ্যান্সার করতে বলছে but you ended up answering in two words. So hence তোমাদের অ্যান্সার ভুল হবে, নাম্বার কমে যাবে। So pay attention for the instructions. So the last mistake of our list is poor transferring timing. Students don't pay attention to the time যে তখন তারা কোশ্চেন থেকে অ্যান্সার শিটে ট্রান্সফার করছে তাদের answer. You will be given 10 minutes after the 30 minutes of long audio to transfer your answer from your questions to your answer sheet. So you have to use those 10 minutes meticulously and with very carefully. কারণ হচ্ছে যদি সেই সময়টা প্রপারলি ইউটিলাইজ করতে না পারো, যে অ্যান্সারগুলো তুমি কোয়েশ্চেনে লিখে রাখছো সেগুলো যদি তুমি ট্রান্সফার না করতে পারো, you may lose your marks. So be very careful when you're transferring your answer from your question to your answer sheet. Thank you so much.